আমরা ছোটোবেলায় প্রায় পড়েছি না যে একের ভিতর সব বিভিন্ন ধরনের গাইড পাওয়া যেত না? সো এই যে একের ভিতর সব যে গাইডটা পাওয়া যেত, এটা কি হইতো, একটু মানে দেখতে একটু বড় হইতো এবং তথ্য কিন্তু দেখা গেছে যে হচ্ছে সব কিছু একটু একটু করে গুছায় দেওয়া আছে। আর একটা পূর্ণাঙ্গ একটা লেকচার বা পূর্ণাঙ্গ একটা গাইডটা কেমন থাকতো বলতো, যে ওইখানে একদম যেটা থাকতো A to Z বিস্তারিত থাকতো, একটু বেশি থাকতো। আচ্ছা, আরেকটা এক্সাম্পল দেই, যেমন ধরো আমরা কোশ্চেন ব্যাংক সলভ করি না, কোনো একটা ফিক্সড পাবলিকেশনের যে কোশ্চেন ব্যাংক, সেটা হতে পারে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিগত কোশ্চেন, সেখানে কিন্তু দেখা যায় প্রায় 20 বছর কোশ্চেন দেওয়া আছে। আর একটা বই দেওয়া আছে যেখানে হচ্ছে একসাথে সকল ভার্সিটির কোশ্চেন ব্যাংক দেওয়া আছে, সেখানে কিন্তু 5 বছরের 4 বছরের ক্লাস দেওয়া আছে। আচ্ছা, সো এই দুইটা এক্সাম্পল আমি আসলে কী বোঝাচ্ছি বা কেনই কথা বলতেছি, আচ্ছা সেটা হচ্ছে এই কোশ্চেনের অ্যান্সার বোঝানোর জন্য যে একই সাথে BUP ও ঢাবির জন্য প্রস্তুতি কিভাবে নিব। আচ্ছা, সো এটা শুরু করার আগে একটা কমন কোশ্চেন আমাদের উদ্দেশ্য ছড়ে দেওয়া হচ্ছে যে এডুকেশন উদ্দেশ্যে, যে কেন আমরা একসাথে একটা কোর্সে সকল ভার্সিটি প্রিপারেশন দিচ্ছি না। আচ্ছা, সো আমি এটাই ক্লিয়ার করবো আজকের এই ভিডিওতে, তোমরা ভিডিওটা দেখলে বুঝতে পারবা আর এটাও বুঝতে পারবা যে আমাদের এই প্রিপারেশনটা একসাথে কিভাবে নিব বা বিইউপিতে পরীক্ষা দেওয়া উচিত কিনা, ঠিক আছে? আচ্ছা, ওকে ভাইয়া। সো এই যে BUP বা এই যে ঢাবি, দেখো ভাইয়া ঢাবির যে প্রিপারেশনটা এটা কিন্তু হচ্ছে তোমার এমসিকিউ এবং রিটেন, তাই না? এই দুইটা মিলে। আচ্ছা, লিখিত আছে, এমসিকিউ আছে। আর বিইউপির যে প্রিপারেশনটা এটা কিন্তু পুরোপূর্ণ হচ্ছে আমার কি এমসিকিউ প্রিপারেশন। সো এখানে কিন্তু জিনিসটা হচ্ছে ব্যতিক্রম, যে একটা হচ্ছে রিটেন আছে, একটা হচ্ছে লিখিত নাই। আচ্ছা, বিইউপির যে প্রশ্ন প্যাটার্ন এবং ঢাবি প্যাটার্নটা একটু ডিফারেন্ট, সেটা হচ্ছে বিইউপিতে আমার জিকে যে কোশ্চেনটা হয় এটা হচ্ছে টোটালি ইংলিশ ভার্সন। আচ্ছা, ঢাবির কি কোশ্চেন ইংলিশ ভার্সনে হয় না? সো এখন আমি যদি ঢাবির কোর্সের মধ্যে হ্যাঁ জিকে পড়াই, সেখানে বাংলা ভার্সন জিকে পড়াবো। এখন আমি যদি ঢাবির ব্যাচে যদি ইংলিশ ভার্সন জিকে ক্লাস দিই, সো যে স্টুডেন্টরা বিইউপিতে পরীক্ষা দেবে না, সে তার কাছে এটা একটা বার্ডেন মনে হবে না, এক্সট্রা প্রেশার মনে হবে না? দেখো কিন্তু ভাইয়া, ঠিক আছে? আচ্ছা, আবার যে ধরো ঢাবিতে পরীক্ষা দিবে না, তাকে যদি আমি বিপি ব্যাচে যদি ঢাবিরটা একটু ভালো করে ফোকাস করি, বাংলা ভার্সনে জিকে পড়াই, তার জন্য এটা একটা প্রেশার লাগবে না। সো এই জন্য যেহেতু এই দুইটার প্রিপারেশন আলাদা, একটা হচ্ছে বাংলা ভার্সন, একটা হচ্ছে ইংলিশ ভার্সন, এবং একটা মধ্যে লিখিত আছে লিখিত নাই, এই জন্য এই দুইটা কোর্স দুই রকম প্রিপারেশন, ঠিক আছে? সো এটাই হচ্ছে প্রথম অ্যান্সার যে আমরা কেন অল ইন ওয়ান কোর্স আনি নাই বা কেন একসাথে দিচ্ছি না। আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে অনেকে তোমাকে বলতে পারে যে আমরা একটা কোর্সে সব সাজা দিব। এখন দেখো ভাইয়া, একটু চেষ্টা করে দেখবা যে ওইখানে তাদের জন্য এই বিইউপির জন্য আলাদা কতগুলো ক্লাস আলাদা প্যানেল আছে কি না, বা দেখবা যে একটা জায়গাতেই আসলেই সবগুলো দেওয়া সম্ভব হয় কিনা, যে আজকে ঢাবির জন্য, ঢাবির পরে আবার রাবির জন্য, চবির জন্য, গুচ্ছের জন্য ইন্ডিভিজুয়াল কোর্স এনে নতুন করে ক্লাস দিবে কিনা। দেখো আমাদের এখানে কিন্তু হচ্ছে আমরা স্টেপ বাই স্টেপ দিব, ঢাবি শেষ হবে বা ঢাবি প্রিপারেশন গুছানো হবে, এরপর আমরা রাবির জন্য আলাদা ক্লাস দিব, চবির জন্য ক্লাস দিব, স্টেপ বাই স্টেপ কিছু আনবো। আমরা কিন্তু একসাথে এভাবে জল খিচুড়ি পাকাই না, ঠিক আছে? আচ্ছা, এখন আরেকটা প্রশ্ন যে ভাইয়া একসাথে কিভাবে প্রিপারেশন নেবে? হ্যাঁ ভাইয়া, তুমি একটু জাস্ট ডিফারেন্সটা খুঁজো যে ঢাবি এবং বিইউপির মধ্যে ডিফারেন্সটা কোথায়। আচ্ছা, ঢাবিতেও বাংলা আসে, বিইউপিতেও বাংলা আছে, ইংলিশেও সেম। তুমি জাস্ট এই দুইটার এমসিকিউ প্রিপারেশনটাকে সেম রাখবা। আচ্ছা, এবার হচ্ছে ভাই কোথায় ভাইয়া? জিকে, বাংলা ভার্সন, ইংলিশ ভার্সন। হ্যাঁ, সো তুমি যখন জিকেটা পড়তেছো একটু জাস্ট এটাকে এক্সট্রা প্রায়োরিটি দিয়ে আগাবা, শেষ। সো আমাদের ডিউর ব্যাচে ডেলি দুটো করে ক্লাস হবে, সকাল 11টা একটা, রাত 9টা একটা। এর মাঝে স্লটে আমাদের বিইউপির জন্য একটা করে আমরা কোশ্চেন সলভ ক্লাস নিচ্ছি। আমাদের 20 সেপ্টেম্বর থেকে হচ্ছে আমাদের এখানে টপিক ভিত্তিক ক্লাস শুরু হবে। সো ওখানে কিন্তু আমার ডেলি একটা করে ক্লাস, তো তুমি দুইটা করে ক্লাস করবা ঢাবির জন্য, একটা করে ক্লাস করবে বিইউপির জন্য। সো তোমার কিন্তু হচ্ছে ঢাবিরটাও হয়ে যাচ্ছে প্রিপারেশন, বিইউপিটাও হয়ে যাচ্ছে। এখন ভাই কেন আমরা বিইউপিটা এখনই নিব? কারণ ভাইয়া বিইউপির এক্সামটা আগে হয়, তোমার অ্যাডমিশন জার্নির ফার্স্ট এক্সাম কিন্তু হচ্ছে এই বিইউপির মাধ্যমে। সো এই জন্য আমরা একসাথে এই দুটা কোর্স শুরু করেছি তোমাদের সুবিধার জন্য। এখন ভাইয়া প্রিপারেশন কিভাবে নিব বা আমরা একসাথে কিভাবে পাবো, সো এটার জন্য হচ্ছে আমাদের কোর্স কিন্তু রয়েছে। তোমরা জানো যে আমরা কিন্তু হচ্ছে ডিউ আইসু ব্যাচে ভর্তি নিচ্ছি বা বিইউপিতে ভর্তি নিচ্ছি, ইন্ডিভিজুয়াল দুইটা কোর্সে ভর্তি হচ্ছে। বাট কেউ যদি আমাদের এই ডিউ আইসু ব্যাচে ভর্তি হয় তার জন্য আমাদের এই BUP কোর্সে স্পেশাল ডিসকাউন্ট থাকবে। যেমন ধরো আমাদের এই কোর্সের মেন ফি হচ্ছে 2490 টাকা লেকচার শিট সহ, ঠিক আছে? সো কেউ যদি এই কোর্সে তোমার ডিউ থেকে যদি স্টুডেন্টরা এখানে ভর্তি হয় তার জন্য স্পেশাল ডিসকাউন্ট থাকবে, ঠিক আছে? এখানে কিন্তু লেকচার শিট সহ ভর্তি হয়ে যাবে, ছাড়াও ভর্তি হয়ে যাবে। সো I think তোমরা এটা বুঝলা যে কেন I Education অনন্য। I Education এখানে অনন্য যে তাদের কোর্স ভেদে টিচার প্যানেল আছে। আমাদের এই জন্য বড় প্যানেলের সুবিধা এটাই যে এক একজনকে আমরা এক একটা কোর্স দায়িত্ব দিই, বা আমরা হচ্ছে একসাথে পাকাই না, আমরা যখন যেটা দরকার সেটা আমরা ফিল দিব। সো BUP কোর্সে টোটালি BUP ফিল পাবা, তুমি ডিউর কোর্সে টোটালি ডিউর ফিল পাবা। সো I hope তোমাদের কনফিউশন ছিল কেন আমরা এভাবে পড়াচ্ছি, আমাদের কোশ্চেন প্যাটার্নটা কেমন বা আমাদের আসলে কোর্স প্ল্যানটা কেমন, I think তোমরা বিষয়টা বুঝতে পারতেছো। এবং যা ভাবছো যে বিইউপিতে পরীক্ষা দিবে না, ভাইয়া তুমি ফার্স্ট টাইমার হও বা সেকেন্ড টাইমার হও, তোমার কিন্তু এবছরের অ্যাডমিশনের ফার্স্ট এক্সাম হচ্ছে BUP। সো তুমি যে বিইউপিতে এক্সাম দিয়ে তুমি জাস্ট বুঝতে পারবা তোমার প্রিপারেশন কতটুকু বা তোমার আসলে কতটুকু প্রস্তুতি হয়েছে। সো সবাইকে অনুরোধ করবো বিইউপিতে এক্সাম দিয়ে নিজেকে ঝালাই নাও, ভাবো একটা টেস্ট ম্যাচ। I hope তোমরা ইনশাআল্লাহ নেক্সট এক্সামগুলো খুব ভালো হবে। সবার জন্য শুভকামনা থাকবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।